পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। বন্দে মাতরম। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি।
এই এখানে একটা বালি চোর আছে, সে এখানে একটি হারমাদ আছে আব্দুল বলে, তাকে দিয়ে গোটা কতক ঝান্ডা লাগিয়েছে। এই ঝান্ডাগুলো না লাগিয়ে যদি কৃষক পরিবারের পাশে দাঁড়াতো তাহলে বুঝতে পারতাম যে এরা রাজনৈতিকভাবে মানুষের পাশে থাকে। যাই হোক, এসব করে ভাই কিছু হবে না, আপনাদের ব্যবসা আমরা গুছিয়ে দিয়েছি, আর বাকি যেটুকু খাচ্ছেন সেটাও বন্ধ করবো আমরা। টাকা আপনি কোথাও রাখতে পারবেন না। এই মুহূর্তে এই মুহূর্তে আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জের তোলা মূল্যের ডাকাতি করার টাকা রেড হচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। কয়লা থেকে যারা টাকা তুলেছেন মালদাতে রেড করছে সিবিআই। না, মোদিজির যে স্লোগান, না খাউঙ্গা না খানে দুঙ্গা, এই বাপি আড্ডরা খুব সাবধান থাকবেন। তৃণমূলের নেত্রী কেষ্ট মন্ডল, পার্থ চ্যাটার্জি, বালু মল্লিক, মানিক ভট্টাচার্য কাউকে বাঁচাতে পারেনি, আপনাদেরকেও এই লোকেরা বাঁচাতে পারবেন না।
এখানে IT raid হচ্ছে অনুপ মাঝি ঘনিষ্ঠ বিভিন্ন ব্যবসায়ীর বাড়ি।
এ কাউন মাঝি ঘনিষ্ঠ আমি জানি না, এরা সব তৃণমূল ঘনিষ্ঠ। ইমতিয়াজ তৃণমূলের বড় নেতা, মলয় ঘটকের ফান্ডার। সোরাব তৃণমূলের এক্স এমএলএ, তার স্ত্রী Nargis, she is existing councillor Asansol corporation. মালদার শ্যামল সিং সিআইএসএফ এর প্রাক্তন কর্মী, এলাকায় রতুয়ায় তৃণমূল নেতা হিসাবে পরিচিত। কোন মাঝি কার কি জানার দরকার নেই। তৃণমূলের চোরেদের উপরে একেবারে সঠিকভাবে ভারতবর্ষের যারা দায়িত্বে আছে এই বেআইনি সম্পদ উদ্ধার করার তারা অ্যাকশন নিচ্ছে। তাই গর্তের নিচে টাকা ঢুকিয়ে রাখলেও খুঁড়ে বের করবে। যেভাবে ধীরাজ সাউর বাড়ির নিচ থেকে গোডাউন থেকে তিনশো তিপ্পান্ন কোটি টাকা ইনকাম ট্যাক্স বের করেছে, অর্থাৎ।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.